কিছু কিছু ছেলেদের ভালোবাসা খুবই অদ্ভুত। সে কখনো আপনাকে বুঝতেই দেবে না যে আপনাকে ভালোবাসে। সে কখনো আপনাকে জানতেই দেবে না যে সে আপনাকে ছাড়া তার চলবে না। সে আপনার সামনে দাঁড়িয়ে কান্নাও করবে না, কিন্তু তারপরও সেই মানুষটা আপনাকে ভালোবাসবে, কিন্তু প্রকাশ করবে না। সেই মানুষটা সারাদিন ওয়েট করবে, অপেক্ষা করবে আপনার জন্য, আপনি কখন আসবেন। তাতে একটু বিরক্ত মনে হবে না। সেই মানুষটা আপনি যখন একই বাসে উঠবেন তখন জানালার পাশের সিটটা আপনার জন্য ছেড়ে দিবে। সেই ছেলেটা কখনো বুঝতে দেবে না তারপর যে আপনাকে ছাড়া তার চলবে না, কিন্তু আপনাকে সে প্রচুর পরিমাণে ভালোবাসে। সেই ছেলেটা যখন দেখতে পারবে আপনার প্রচুর পরিমাণে সামনে একটা বিপদ আসতেছে, সেই বিপদের সামনে সেই ছেলেটাই গিয়ে দাঁড়াবে। সেই ছেলেটা কখনোই চাইবো না যে আপনি বিপদে পড়েন। তারপরও সে বোঝাতে পারবে না, তারপরও বুঝতে দেবে না যে তাকে ছাড়া আপনার চলবে না। সেই মানুষটা বড়ই অদ্ভুত, যে মানুষটা আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করে না। আর যখন আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে, তার থেকে মনে হয় সুখী মানুষটা আর কেউ নাই। কিন্তু সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন, সেই মানুষটার থেকে কষ্টের জীবন আর কারো নাই। কারণ একটা ছেলে তখনই সেই মানুষটাকে ভালোবাসে যখন সেই ছেলেটা বুঝতে পারে যে তাকে নিয়ে আমার পুরো জীবনটা কাটিয়ে দিলে আমার জীবনটা পুরো সুখের দিন হবে, তখনই আপনাকে ভালোবাসবে। আর সেইটা যদি আপনি বুঝতে পারেন, আপনার জীবনটা পুরো লাকি। তাহলে আপনি ভেবে নেবেন আপনার ভাগ্যগুণে এমন একটা মানুষকে পেয়েছেন যে মানুষটা আপনার জন্য পুরো পৃথিবীটা এনে দিতে পারে। তার সাধ্য অনুযায়ী আপনাকে ভালোবাসার চেষ্টা করবে, তার সাধ্য অনুযায়ী আপনাকে খুশি করার চেষ্টা করবে। এই জন্যই কিছু কিছু ছেলে মানুষের ভালোবাসা অদ্ভুত, কারণ তারা বুঝতে দেয় না। কিন্তু সেই মানুষটা এইটাও ভাবে যে আসলে আপনাকে ছাড়া তার চলবে না, কিন্তু আপনাকে সে বুঝতে দেবে না। বড়ই অদ্ভুত। জীবনে এমন একটা মানুষ যদি পেয়ে থাকেন যে মানুষটা আপনার বিপদের সময় আপনার সামনে এগিয়ে আসে, যে মানুষটা আপনার একটু খারাপ লাগাকে সে বিশাল পরিমাণে কষ্ট মনে হয়, এমনটা যদি মনে হয়, সেই মানুষটাকে শক্ত করে ধরে রাখেন। সেই মানুষটাকে কখনো জীবন থেকে হারিয়ে যেতে দেন না। আর সেই মানুষটাকে যদি আপনি হারিয়ে যেতে দেন, তাহলে আপনার থেকে অবাকা ব্যক্তি কেউ হয় না। জীবনে সবচেয়ে বড় ভুলটা আপনি তখনই করবেন সেই মানুষটাকে যদি আপনি হারিয়ে ফেলেন। ভাগ্যগুণে এইরকম মানুষ পেতে হয়। সত্যি ভালোবাসা কি অদ্ভুত, সত্যি ছেলেদেরও ভালোবাসা অদ্ভুত। সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, আর যে বুঝতে পারে সেই সুখী হয়।